One nation, three converging crises. A special investigation into the forces shaping Bangladesh's future.
আসসালামু আলাইকুম। প্রতিদিনের সংবাদপত্র পর্যালোচনায় আপনাদেরকে স্বাগতম। ইংরেজি পত্রিকা the daily স্টারের প্রথম পাতার শিরোনাম হল, ব্যাংক সংস্কারে বিশ হাজার কোটি টাকার পরিকল্পনা। এই পরিকল্পনা করছে Bangladesh ব্যাংক। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক নিরীক্ষার মাধ্যমে এবং নতুন আইনি ক্ষমতার সাহায্যে সমস্যা থাকা সমস্যায় থাকা ব্যাংকগুলোকে আবারও ঢেলে সাজানোর জন্য Bangladesh ব্যাংক একটি পরিকল্পনা করেছে, যার পরিমাণ বিশ হাজার কোটি টাকা। Bangladesh ব্যাংকের governor Ahsan S Mansur the daily স্টারকে বলেন, প্রথম ধাপ এক মাসের মধ্যেই শুরু হবে এবং ডিসেম্বরের মধ্যে কিছু ব্যাংক পুনর্গঠন করা হবে। পরবর্তী ধাপে আরও টাকার প্রয়োজন হবে, সেই টাকা আসবে জাতীয় বাজেট থেকে এবং উন্নয়ন অংশীদারদের কাছ থেকেও। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দেড় বিলিয়ন দেড় বিলিয়ন ডলার পর্যন্ত দেবে বলে আশা করা হচ্ছে, আর বিশ্ব ব্যাংক দিতে পারে এক বিলিয়ন ডলার। এই সংস্কার পরিকল্পনা শুরু হবে কমপক্ষে পাঁচটি ব্যাংক দিয়ে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Union Bank এবং Exim bank. I C B Islamic Bank যেটি সমস্যায় পড়েছে, তারা বিদেশি বিনিয়োগের ঝুঁকি থাকায় আলাদাভাবে সমাধান করতে হবে। পুনর্গঠনের অংশ হিসাবে অন্যান্য ব্যাংকে একীভূত করা হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের সংস্কার টাস্কফোর্সের সদস্য জাহিদ হোসেন বলেন, ব্যাংকগুলোতে নতুন করে মূলধন যোগান দিতেই হবে, তবে যে ব্যাংকগুলো একীভূত হবে তাদের ভবিষ্যতের ব্যবসায়িক পরিকল্পনা আর্থিকভাবেই টেকসই হতে হবে। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে এই পাঁচটি ব্যাংককে একীভূত করা সম্ভব। গভর্নর মনসুর জোর দিয়ে বলেন, সরকার যে টাকাই দিক না কেন সেই সেইটুকু সে সেটা ইকুইটি বা ঋণ হিসাবে দেওয়া হতে পারে, তবে সেই টাকা লাভসহ ফেরত দিতে হবে যাতে সরকারের কোনো ক্ষতি না হয়। কালের কণ্ঠ কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, ব্যাংকে টাকা তুলতে হয়রানি। এখানে বলা হয়েছে, বিশ্বাস করে ব্যাংকে টাকা রেখে এখন জিম্মি হয়ে পড়ছেন লাখো গ্রাহক। নিজের জমানো টাকা তোলার জন্য তারা ব্যাংকে ব্যাংকে ঘুরছেন, কিন্তু টাকা তুলতে পারছেন না। টাকা চাইলেই নানা টালবাহানা আর অজুহাত দেখানো হচ্ছে। যেসব ব্যাংক ঋণ কেলেঙ্কারিতে দুর্বল হয়ে গেছে, সেখানে এই ঘটনা বেশি ঘটছে। এসব ব্যাংক সংস্কার করা হয়েছে, টাকা দিয়েও সাহায্য করা হয়েছে, তারপরও তারা গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না। এর ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা গ্রাহকদের আশা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তাদের অবস্থা চির ধরেছে। এই ঘটনায় শুধু ঢাকায় ঢাকার নয়, বন্দরনগরী চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলাতেও একই চিত্র, প্রায় একই চিত্র। বিশেষজ্ঞরা বলছেন, কিছু ব্যাংকের অনিয়ম, দুর্বল ব্যবস্থাপনা এবং একীভূত হওয়ার প্রক্রিয়ায় দেরি হওয়ার কারণে গ্রাহকের আস্থা ফিরে আসেনি। Bangladesh ব্যাংক বলছে, তারা ধাপে ধাপে সমস্যাগুলো সমাধান করছে, তবে স্বাভাবিক অবস্থায় ফিরতে আরও সময় লাগবে।
এদিকে টাকা আটকে পড়া গ্রাহকরা অভিযোগ করছেন, সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্বহীনতার কারণে এক বছর পরও ব্যাংক থেকে টাকা তোলার স্বাধীনতা ফিরে আসেনি। ফলে ব্যাংকে টাকা রাখা নিরাপদ কিনা এখন প্রশ্ন, এই প্রশ্ন এখন সাধারণ মানুষের মনে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, ব্যাংক খাত থেকে আশি শতাংশ অর্থ নিয়ে যাওয়া হয়েছে, যা পুনর্গঠনের জন্য পঁয়ত্রিশ বিলিয়ন ডলার লাগবে বলে জানিয়েছে আইএমএফ। এই পরিস্থিতিতে Bangladesh ব্যাংক বলছে, ব্যাংকে জমা রাখা টাকা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই, কিন্তু গ্রাহকদের কাছে এই বার্তাটি রীতিমতো পরিহাসের মতো শোনাচ্ছে। লাখো গ্রাহকের কষ্ট করে জমানো টাকা এখন ব্যাংকের ভিতরেই বন্দী। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রথম পাতার শিরোনাম, এক বছরে স্বাস্থ্য খাতে তেমন পরিবর্তন নেই, শুধু পদোন্নতি আর রদবদলই হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর স্বাস্থ্যের সব খাতেই বৈষম্য দূর হবে এবং আমূল পরিবর্তন আসবে, মানুষ ভালো সেবা পাবে, চিকিৎসকরা মান বাড়াবে, চিকিৎসা সেবার মান বাড়বে, হাসপাতালে ভোগান্তি কমবে। কিন্তু বাস্তবে তেমন কিছুই পরিবর্তন ঘটেনি। তবে গত এক বছরে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তাদের মধ্যে রদবদল এবং পদোন্নতি হয়েছে, আর সরকারি কিছু রুটিন কাজ হয়েছে এবং কিছু সংস্কারের কাজও শুরু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত এক বছরে আট হাজার দুশো ছিয়াত্তর জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এই বছর গত পাঁচই মে স্বাস্থ্য খাতের সমস্যা সমাধানের জন্য স্বাস্থ্য সংস্কার কমিশন একটি প্রস্তাব জমা দেয় প্রধান উপদেষ্টার কাছে। ওই সময় প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus নির্দেশ দেন, যেসব সুপারিশ এখনই বাস্তবায়ন করা সম্ভব সেগুলোর জন্য দ্রুত উদ্যোগ নিতে। কিন্তু তিন মাসেও সেসবের কোনো অগ্রগতি হয়নি। Dhaka বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হামিদ ইত্তেফাককে বলেন, সংস্কার মনে হচ্ছে বড় ধরনের পরিবর্তন। এক বছরের মেয়াদ দেশ অন্তর্বর্তীকালীন সরকার স্বাস্থ্যের সংস্কারে কিছু প্রক্রিয়া শুরু করেছে, এটাই সাফল্য। সরকার গত এক বছরে কিছু রুটিন কাজ করেছে, যেমন আহত ছাত্রদের চিকিৎসা ব্যবস্থা করা, দেশে বিদেশে ভালো চিকিৎসা ব্যবস্থা করা, এগুলো রুটিন কাজ, সংস্কার নয়। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর লেনিন চৌধুরী ইত্তেফাককে বলেছেন, স্বাস্থ্য খাতকে উন্নয়নের পথে নেওয়ার জন্য কোন কোন জায়গায় সংস্কার করা দরকার সেই বিষয়ে কোনো প্রস্তাব তৈরি হয়েছে, সেই বিষয়েও একটি প্রস্তাব তৈরি হয়েছে, এটি যথার্থ। কিন্তু অন্যদিকে গত এক বছরে স্বাস্থ্য খাতে কাজের ক্ষেত্রে তেমন কোনো অগ্রগতির নমুনা আমরা দেখতে পাই না। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনাম, নির্বাচনের দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে। এখানে বলা হয়েছে, নির্বাচন সংক্রান্ত আইন, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও, আইন প্রয়োগকারী সংস্থা সংজ্ঞায় সেনা, নৌ এবং বিমান বাহিনী যুক্ত করার প্রস্তাব চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন ইসি। আইনে এটি যুক্ত হলে তিন বাহিনীকে নির্বাচনী দায়িত্ব দিতে আলাদা কোনো আদেশের প্রয়োজন হবে না। এছাড়া সশস্ত্র বাহিনীর সদস্যরাও পুলিশের মতো ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করতে পারবেন এবং বিনা পরোয়ানায় গ্রেপ্তারির ক্ষমতা পাবেন। গতকাল সোমবার ইসির বৈঠকে আরপিও সংশোধনের প্রস্তাব অনুমোদন করা হয়, যেখানে সশস্ত্র বাহিনীকে সংজ্ঞাভুক্ত সংজ্ঞাভুক্ত করা ছাড়াও কোনো আসনে একক প্রার্থী না একক প্রার্থী থাকলে না ভোটের ব্যবস্থা রাখা, ভোট বন্ধে নির্বাচন কমিশনের ক্ষমতা বাড়ানো, নির্বাচনী কর্মকর্তাদের শাস্তির বিধান স্পষ্ট করা এবং ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহার সম্পর্কিত সব বিধান বাদ দেওয়ার প্রস্তাবও অনুমোদন করা হয়।
তবে এগুলো আইনে পরিণত হবে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করার পর। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেন, যেসব বিষয়ে ঐক্যমতের প্রয়োজন নেই সেগুলো নিয়ে গতকাল ইসি সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে আরপিওতে আরও কিছু বিধান আসতে পারে। ইসি সবকিছুই বিবেচনা রাখছে। ইসি আশা করছে আগামী সপ্তাহের মধ্যে আরপিও সংশোধনী প্রস্তাবের খসড়া চূড়ান্ত করে আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে পাঠিয়ে দিতে পারবে। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামটি হল, বিশ বছরও রপ্তানি টাকা এফসি অ্যাকাউন্টে জমা হয়নি, আট হাজার কোটি টাকা উধাও। প্রতিবেদনে বলা হয়েছে, খেলাপি ঋণ হিসাবে চারটি ব্যাংক দেশীয় শিল্প প্রতিষ্ঠান কেয়া কসমেটিক্স লিমিটেডের কাছে প্রায় সাতশো কোটি টাকা পায়। অন্যদিকে রপ্তানি আয়ের ছেষট্টি কোটি টাকা ছেষট্টি কোটি মার্কিন ডলার অর্থাৎ প্রায় আট হাজার বাহান্ন কোটি টাকা ওই ব্যাংকগুলোকে কেয়া গ্রুপের ফরেন কারেন্সি অ্যাকাউন্টে এফসি জমা করেনি। কারণ এখন পর্যন্ত এই বিপুল পরিমাণ টাকার কোনো অস্তিত্ব নেই ওইসব ব্যাংকে, অর্থাৎ একরকম উধাও উধাও হয়ে গেছে ওই টাকা। এই বিপুল পরিমাণ পাওনা নিয়ে সংশ্লিষ্ট ব্যাংক এবং কেয়া গ্রুপ একে অপরের কাছে দাবি করে আসছে, কিন্তু বকেয়া না পেয়ে কেয়া গ্রুপকে খেলাপি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অন্যদিকে অ্যাকাউন্টে রপ্তানি টাকা জমা না হওয়ায় ঘটনার তদন্ত চেয়ে সম্প্রতি অর্থ উপদেষ্টা, Bangladesh ব্যাংকের governor, Bangladesh security security exchange commission B S E C এবং ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলকে এফআরসি চিঠি দিয়েছে শিল্প প্রতিষ্ঠানটি। প্রাথমিকভাবে সংশ্লিষ্টদের ধারণা, ব্যাংকগুলোর অসাধু কর্মকর্তাদের যোগসাজশে বিশ বছরে বিভিন্ন সময়ে দুই হাজার তেইশ থেকে দুই হাজার তেইশ এই অনিয়মের ঘটনা ঘটেছে। চিঠিতে কেয়া গ্রুপের পক্ষ থেকে আরও বলা হয়, তদন্ত চাওয়ায় ব্যাংকগুলো কেয়া গ্রুপের সঙ্গে সব ধরনের সুবিধা অর্থাৎ আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ করে দিয়েছে, অথচ ব্যাংকগুলোর কাছে এই প্রতিষ্ঠানের পর্যাপ্ত সম্পদ বন্ধক আছে। এই প্রসঙ্গে সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান এম এ কাশিমের পক্ষে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ কামরুজ্জামান যুগান্তরকে জানান, ব্যাংক অডিট করে দেখেছে এ ধরনের ঘটনা ঘটেনি। বিএসইসি এখন একটি অডিট ফার্মকে তদন্তের জন্য নিয়োগ দিয়েছে। সমকাল পত্রিকার প্রধান পৃষ্ঠা প্রথম পৃষ্ঠা শিরোনাম, এবার গাজীপুর মাগুরায় দুই যুবককে পিটিয়ে হত্যা। এই প্রতিবেদনে বলা হয়েছে, গাজীপুর ও মাগুরায় দুই যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এর মধ্যে গত রোববার রাতে মাগুরা সদরে চোর সন্দেহে সজল মোল্লা নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছেন স্থানীয়রা। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। গাজীপুরের টঙ্গীতে ছিনতাই করতে গিয়ে গণপিটুনিতে অন্তত এক যুবক নিহত হয়েছেন। সোমবার স্টেশন রোড এলাকায় এই ঘটনা ঘটে। গত জানুয়ারি থেকে দশই আগস্ট পর্যন্ত দেশে অন্তত একশো এগারো জন নাগরিক গণপিটুনিতে প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আশা আসক। গতকাল এক বিবৃতিতে সংস্থাটি বলেছে, বিচারহীনতার সংস্কৃতি এ ধরনের ঘটনা বাড়িয়ে তুলছে, যা সামাজিক সম্প্রীতি ও আইনের শাসনের জন্য উদ্বেগজনক। সন্ধ্যায় চোর সন্দেহে সজলকে ধরে আইলাপুর স্কুলের মাঠে নিয়ে গণপিটুনি দিয়ে পুলিশে দেওয়া হয়। আহত অবস্থায় তাকে সদর হাসপাতালে ভর্তি করে পুলিশ। পরে রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। টঙ্গী পূর্ব থানার ওসি মোহাম্মদ ফরিদুল ইসলাম বলেন, নিহতের বয়স আনুমানিক বাইশ বছর, তার পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। রংপুরের তারাগঞ্জ উপজেলায় দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশ।
ইংরেজি পত্রিকা নিউ এজের প্রধান শিরোনাম, নির্বাচন কমিশন না ভোটের প্রস্তাব করেছে এবং ইভিএম ব্যবহার না করার বিধান আনছে। প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে না ভোট দেওয়ার বিধান চালু করা এবং ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহারের বিধান বাতিল করার জন্য গণপ্রতিনিধিত্ব আদেশের খসড়া সংশোধনী চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। সোমবার অনুষ্ঠিত বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও সুষ্ঠুতা নিশ্চিত করার লক্ষ্যে কমিশন এই সংস্কারগুলো চূড়ান্ত করছে করেছে। বৈঠকের পর নির্বাচন কমিশনার আবুল ফজলে মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেন, প্রয়োজনে তিনশো আসনের সবকটিতে নির্বাচনের ফলাফল বাতিল করার ক্ষমতা নির্বাচন কমিশনের থাকবে। ঢাকায় ইসি সদর দপ্তরে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। বণিক বার্তা পত্রিকার প্রধান সংবাদ, পদ্মা ব্যাংকের অবস্থা দুর্দশাগ্রস্ত, সরকারি প্রতিষ্ঠানের বাইশশো কোটি টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। প্রতিবেদনটিতে বলা হয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিগত আওয়ামী লীগ সরকারের সময় পদ্মা ব্যাংকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বড় অঙ্কের টাকা আমানত রাখা হয়েছিল। বর্তমানে এর পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দুই হাজার দুশো কোটি টাকা। নজিরবিহীন ঋণ জালিয়াতি এবং অনিয়ম দুর্নীতির কারণে কার্যক্রম শুরুর তিন বছরের মধ্যে মুখ থুবড়ে পড়ে পদ্মা ব্যাংক। যতদিন যাচ্ছে ব্যাংকের অবস্থা আরও খারাপ হচ্ছে। প্রায় পাঁচ হাজার কোটি টাকার মূলধন ঘাটতি নিয়ে পদ্মা ব্যাংক বর্তমানে দেউলিয়া হওয়ার পথে। এই অবস্থায় ব্যাংকটির কাছে গচ্ছিত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের আমানতের টাকা ফেরত আনার জন্য করণীয় ঠিক করতে গতকাল অর্থ মন্ত্রণালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ব্যাংকটিকে বলা হয়েছে আমানতের টাকা ফেরত দেওয়ার বিষয়ে একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ জমা দিতে। যদিও অনিয়মে বিপর্যস্ত পদ্মা ব্যাংকের কাছ থেকে সরকারি প্রতিষ্ঠানের টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পদ্মা ব্যাংকের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ শওকত আলী খান বণিক বার্তাকে বলেন, ব্যাংকটি তেমন কোনো কিছুই অবশিষ্ট নেই, আমানতের পাশাপাশি মূলধনও শেষ হয়ে গেছে। এখন ঋণ আদায় ছাড়া ব্যাংকটির অন্য কোনো কার্যক্রম নেই। নয়া দিগন্ত পত্রিকার প্রথম প্রথম পাতার শিরোনাম, প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর, বিভিন্ন সমস্যার সমাধানের স্বপ্ন দেখছেন প্রবাসীরা। এখানে বলা হয়েছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus তিন দিনের সফরে এখন কুয়ালালামপুরে আছেন। এক যুগের পরে এই প্রথম Bangladesh এর কোনো সরকার প্রধান মালয়েশিয়া সফর করছেন। সফরের মূল আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা হবে আজ মঙ্গলবার, যেখানে দুই দেশের সরকার প্রধান পর্যায়ে আনুষ্ঠানিক বৈঠক হবে। একাধিক সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য পাঁচটি সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে প্রতিরক্ষা সহযোগিতা, জ্বালানি খাতে এলএনজি ও পেট্রোলিয়াম সরবরাহ, অবকাঠামো উন্নয়ন, দুই দেশের নীতি গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতা এবং ব্যবসায়িক সংগঠন সংগঠনগুলোর মধ্যে চুক্তি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ তৌহিদ হোসেন জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ইউনূস ও প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ব্যক্তিগত সম্পর্কে দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে ইতিবাচক ভূমিকা রাখবে। বিশেষ করে মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের সুযোগ বাড়ানো এবং আসিয়ান জোটে Bangladesh এর Bangladesh এর অন্তর্ভুক্তির প্রচেষ্টায় এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এদিকে প্রবাসীরা বলছেন, মালয়েশিয়ায় মালয়েশিয়ার সরকারের দুই হাজার তেইশ সালের অবৈধ অভিবাসীদের বৈধ করার প্রক্রিয়া হঠাৎ বন্ধ করে দেয়। সেই থেকে বৈধকরণ প্রক্রিয়া চালু না হওয়ায় চরম মানবেতর জীবনযাপন করছে কয়েক লাখ বাংলাদেশি প্রবাসী। তাদের দাবি, নতুন করে কর্মী আনার আগে তাদেরকে যেন বৈধতার আওতায় আনা হয়।
আজকের আজকের আলোচনা শেষ করার আগে আমরা যদি সব পত্রিকাকে এক জায়গায় করি, তাহলে একটি মিশ্র চিত্র পাই। একদিকে অর্থনৈতিক সংকট উত্তরণ, নির্বাচনী সংস্কার এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের মতো বড় বড় উদ্যোগের খবর, অন্যদিকে সাধারণ মানুষের ভোগান্তি, অস্থিরতা, বিচারহীনতা, সংস্কৃতি এবং ফাইলবন্দি সংস্কারের মতো হতাশাজনক বাস্তবতা। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে Bangladesh কে এগিয়ে যেতে হবে। আজ এ পর্যন্তই। প্রতিটি খবরের পেছনে খবর জানতে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন। খোদা হাফেজ।